আসসালামু আলাইকুম। আজকে আবার আমি একটা রেসিপি নিয়ে এসেছি। অসময়ে কাঁচা আমের টক ঝাল বানিয়ে দেখাবো। আমাদের একটা গাছ আছে, 12 মাসি আম ধরে। অল্প কিছুটা আম ধরেছিল, তার মধ্যে আমি একটা আম পেড়ে এনেছি। সেইটাকে আমি কেটে নিয়েছি ছোট ছোট পিস করে। এইটা আমি সর্ষে বাটা দিয়ে রান্না করে আপনাদের দেখাবো। অসময়ের জিনিস খুব ভালো লাগে খেতে। অনেকেই মাছ দিয়ে রান্না করে, আবার অনেকেও সর্ষে বাটা দিয়েও রান্না করে। তাই আমি আজকে সর্ষে বাটা দিয়ে রান্না করব। এই যে আমি লাল সর্ষে আর অল্প অর্ধেকটা পেঁয়াজ বেটে নিয়েছি। আমি এইগুলো একসঙ্গে দিয়ে দিব। তার জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। প্রথমে আমি আমগুলো দিয়ে দিচ্ছি। নুন, হলুদ, লঙ্কার গুঁড়োটা আমি দিয়ে দিলাম। সর্ষে বাটাটা আমি দিয়ে দিচ্ছি। ডিব্বাটা আমি ধুয়ে দিয়ে দিচ্ছি। অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। আমি নুন দিয়ে করছি, আপনারা চাইলে মিষ্টি দিতেও পারেন। আমি টক করব, সেই জন্য আমি টকটাই করছি। আমি হাত দিয়ে এটাকে মেখে নিচ্ছি ভালো করে। আমি পানিটা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকাটা দিয়ে দেব। আমি ঢাকাটা দিয়ে দিলাম আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর আমি ফিরে এসে দেখাবো। ঢাকাটা আমি খুলে নিলাম।
এই যে আমের টকটা আমার হয়ে গেছে, টক ঝালটা। আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। টক ঝালটা আমি ঢেলে নিচ্ছি। এই যে কি সুন্দর হয়েছে, লাগা লাগা করে রান্না করেছি। ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। এইভাবে রান্না করবেন, দেখবেন খুব ভালো লাগবে। মাছ না থাকলেও সর্ষে বাটা দিয়ে আমড়ার টক, আমের টক খুব ভালো লাগে। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। লাইক, ফলো, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।